কেমন কি হলো, নিয়ত কি আছে?
টার্গেট 30 পর্যন্ত।
30 পর্যন্ত টার্গেট আছে দর্শক, 1,30,000 পর্যন্ত এটা টার্গেট আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাটে। আজকে বেশ কিছু আমরা গাভী গরুর দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক কে কে কোথা থেকে ভিডিও দেখছেন আমাদের অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর চলুন কথা না বাড়িয়ে আমরা কিছু গাভী গরু দেখানোর চেষ্টা করি এবং দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করি। কথা বলবো ব্যাপারীদের সাথে। দর্শক এই যে এখানে একটা গরু দেখা যাচ্ছে, গাভী গরু। বাচ্চাটা একদম লাল কালারের বাচ্চা, এই যে লাল কালারের বাচ্চা এবং গাভীটিও লাল কালারের। কেমন কি দাম চাচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব।
আপনার বয়স বয়স কেমন?
বয়স কেমন আমরা এই ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক
বাছুর সাইওয়াল বাছুর একদম।
কি জাতের গরু সেই তথ্যগুলো দিব, অবশ্যই সাথে থাকবেন দর্শক।
দুধ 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 কেন আছে বা?
দুধ 3 কেজি বা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। আছি বা।
আছেন। বাছুর কি বাছুর এটা, বেটি না বেটা বাবা?
বেটা বেটা শাহিওয়ালের বেটা।
শাহিওয়ালের বেটা না? গাভী এটা কি কি জাতের? দেশি।
দেশি দেশি।
দেশি। আর বাছুরটা হচ্ছে শাহিওয়াল।
দুধ দুধ কেন আছে বা দাদা?
2.5 থেকে 3 কেজি, 2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার বয়স কেমন? এটা গাভীটার বয়স কেমন?
বয়স কেবল 8টা দাঁত বা।
8 দাঁত না?
জুয়ান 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 যেটা।
জুয়ান। জুয়ান।
এবার ছোট ছোট দাম কেন চাচ্ছেন ভাই?
ও বা কি দাম চাচ্ছেন আগে?
আপনার দাম ছোট করে চান।
আচ্ছা আগে আপনি আপনার বাছুর ছেড়ে দেন, পানি দেখেন আগে, তারপরে কন।
আচ্ছা আপনার দাম কেমন কি যাচ্ছেন চাচা?
দেখবে নাকি বা কথা আমার বোঝেন কেন ভালো করে।
বুঝেছি আপনার দামও ধবি বেচা কিনা নেন।
দরদাম হচ্ছে দর্শক, এখানে দরদাম হচ্ছে।
দাম 100 বা।
এনে গরু 100 হয় পারে।
আচ্ছা ক টাকা হবে বা তোমার একের মতন কও, বাছুর দেখা লাগবে না, তাই না?
দাম চাচ্ছে 100, 1 লক্ষ দাম চাচ্ছে সার বাছুর।
হ্যাঁ ভয় করছে, ভয় করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকা তাহলে কত দাম চাইলেন? 1 লক্ষ দাম চাইছেন।
হ্যাঁ
কেমন কি হলে রাখা যাবে একটু বলেন তো, আইডিয়া দেন তো একটু, যে নিয়ত কেমন আছে?
95 95।
নিয়ত কেমন আছে? 95 হলে এই গাভীটি সহ বাচ্চাটি বিক্রি হবে। দর্শক এখানে ছিল একটি, আমরা আরও কয়েকটি বাছুর সহ গরুর দেশি দেশি জাতের গাভী এবং বাচ্চার দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি গাভী এবং বাচ্চা। এটা কি বাচ্চা বাবা, ছেলে না বেটা বাচ্চা? ষাঁড় বাছুর দর্শক, ষাঁড় বাছুর এবং দেশি দেশি গাভী। দুধ কেমন কি হয় চাচা? এটা দুধ
4 কেজি বা।
4 কেজি না? এটার বয়স কেমন আসবে গাভীটার বয়স?
কেমন খিল উঠেছে?
নতুন জুয়ান। জুয়ান দর্শক, এটার বয়স হচ্ছে জুয়ান। আর দরদাম কেমন যাচ্ছে আমরা এটাই জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে বাচ্চা ষাঁড় বাছুর। কেমন কি দাম চাচ্ছেন চাচা এটা?
দাম বা 100 দাম।
100 চাওয়া দাম 100। দর্শক এই যে এটার চাওয়া দাম 100। কেমন কি হলে রাখা যাবে বাবজান এটা?
95 রাখা যাবে।
95। ওই একই দাম, আগেরটা দাম আর এটা দাম একই দাম চাচ্ছে। আমরা এই যে এই দুইটা, আমরা আরো কিছু গরুর দর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন, এই যে এখানে একটা দেখা যাচ্ছে লাল কালারের,
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত আছে, হাটে আছে তো।
এখানে একটা লাল কালারের গাভী আছে দর্শক, সাথে লাল কালারের একটা বাছুরও আছে। বাছুরটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর, আমরা এইটা জানার চেষ্টা করব। আমরা সরাসরি কোনো ভিডিও কোনো ক্রপ করার চেষ্টা করি না, আমরা সরাসরি কিন্তু অবশ্যই তথ্য দেওয়ার চেষ্টা করি। দরদাম হচ্ছে এখানে 1,45,000 দাম চাচ্ছে এটার। কেমন কি হলে বিক্রি হবে আমরা এই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে এই গাভীটা আর এই বাচ্চাটা সহ 1,45,000 আর চাওয়া দাম, কেমন কি হলে বিক্রি করবে আমরা জানাবো। বাচ্চাটা কি বাচ্চা এটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। ষাঁড় বাছুর না বাবা? ষাঁড় বাছুর। বয়স কেমন? বয়স কেমন? বয়স 6 দাঁত না? বয়স 6 দাঁত। চাইছেন 145, চাওয়া দাম 145। দর্শক এই যে দেখেন গরুটি, এটা কি জাতের বাবা? কি জাতের এটা? দেশি শাহিওয়াল? শাহিওয়াল জাতের। দুধ কেমন কি হয় এটা? দুধ 4 কেজি না দর্শক? 4 কেজি দুধ হয়। বাছুরটি হচ্ছে ষাঁড় বাছুর। এটা কেমন কি হলে নিয়ত আছে বিক্রি করবে? এই যে এই গাভীটির, এই যে এটার 1,30,000 পর্যন্ত টার্গেট আছে। দর্শক এখানে একটা দেশি জাতের গাভী দেখা যাচ্ছে। এই যে আরো একটা দেশি,
দেশি বাবা, সাইওয়াল সাইওয়াল
দেশি বাচ্চাটা কি বাবা? ষাঁড় না শাহিওয়াল জাতের? বেটি না বেটা? বেটি বাছুর, বেটি বাছুর। এটার বয়স কেমন আসবে? বয়স
বয়স জোয়ানা খেলে উঠছি
জোয়ান। দুধ কেমন হয়? দুধ 4 কেজি।
4 কেজি।
বাচ্চা হচ্ছে 4 কেজি। চাচা এটার দাম কেমন কি যাচ্ছেন বাবা?
দাম 7, আমি 85 বা
চাওয়া দাম 85। নিয়ত কেমন কি আছে? নিয়ত 75 হলে বিক্রি হবে।
75।
দর্শক নিয়ত আছে 75 হলে এটা বেটি বাছুর, কিন্তু এটা বিক্রি হবে বেটি বাছুর। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি বাছুর বাবা?
বেটি বাচ্চা
বেটি বাচ্চা না? গাভীটার বয়স কেমন?
6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত। দর্শক এই যে এই গাভীটা আর বাচ্চাটা, গাভীটার বয়স হচ্ছে 6 দাঁত। দাম কেমন কি যাচ্ছেন বাবজান এটা? 80। আর নিয়ত কেমন আছে, কেমন হলে বিক্রি করবেন নিয়ত? 75 দাম না। দর্শক এই যে এটা মেয়ে বাছুর, মেয়ে বাছুর দর্শক, শাহিওয়াল বাচ্চা, দাম চাচ্ছে হচ্ছে 75, 75 হলে বিক্রি হবে। এই যে এই দুইটা। দর্শক আমরা আরও কিছু বাছুরের এবং গাভীর দর দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। যেখানে দেখা যাচ্ছে একটা সুন্দর শাহিওয়াল জাতের কি বাছুর বাবা এটা? ছেলের ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। গাভীটার বয়স কেমন? জোয়ান। দুধ কতখানি করে হয় বাবুজান?
2 2.5।
2 কেজি 2.5 কেজি পর্যন্ত। দাম কেমন কি চাচ্ছেন তাহলে?
চাওয়া দাম তো 75, বেচা দাম
চাওয়া দাম হচ্ছে 75। আর নিয়ত কেমন কি আছে, কত হলে বিক্রি করবেন? 60 থেকে 62 হাজার। দর্শক এই দুইটা গরু কিন্তু পাওয়া যাবে, ষাঁড় বাছুর শাহিওয়ালের এবং দেশি হচ্ছে গাভী। দর্শক এখানেও একটা লাল কালার দেখতে পাচ্ছি, এটার আমরা দর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কি জাতের গাভী এবং বাছুর, বাছুর কি জাতের আমরা সেই তথ্যটাই দেওয়ার চেষ্টা করব। বাছুর কি ছেলে না মেয়ে? ষাঁড় বাছুর। দর্শক ষাঁড় বাছুর। বয়স কিরকম বয়স গাভীটার? 4 দাঁত। দুধ কেমন কি হয় এটার? কিনা গরু, কিনা গরু। ও আইডিয়া তাও কেমন হতে পারে বড় ভাই? আইডিয়া কেমন কি দুধ হতে পারে এই গরুটার?
3-4 শের।
3-4 কেজি। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 120।
120 চাওয়া দাম। নিয়ত কেমন কি আছে বড় ভাই? নিয়ত
ভাই সব পার হলে দিব ভাই।
100 পার হলে পেয়ে যাবেন এই যে এই গাভীটি এবং এই সারা বাছুরটি। দর্শক এই ছিল আজকের বাজারে কিছু দেশি জাতের গাভী এবং শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর বা মেয়ে বাছুরের দরদামের ধারণা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও কী দেখতে চান এটাও জানাতে ভুলবেন না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।